আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আমি মোস্তাফিজুর রহমান মুয়াজ। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমার ৯০ দিনের এক্সারসাইজ চ্যালেঞ্জের ১৪তম দিন। আলহামদুলিল্লাহ, আজকে প্রতিদিনের মতোই আমি জিমে গিয়েছিলাম। গতকালকে আমার রিকভারি ডে ছিল, যার কারণে শুধু আমি ১ কিলোমিটার হেঁটেছি এবং ব্রিদিং এক্সারসাইজ করেছি। আজকে জিমে গিয়েই প্রথমে কিছুক্ষণ হেঁটেছি, তারপরে দৌড় দিয়েছি। প্রথমে স্বাভাবিক দৌড় দিচ্ছিলাম, তারপরে জোরে দৌড় দিয়েছি। জোরে দৌড় দিলে আমাদের শরীরে দারুণ প্রভাব পড়ে, যার কারণে দেখা যাচ্ছে যে আমাদের দ্রুত ফ্যাট লস হয়, যার কারণে জোরে দৌড়ানোটা খুবই ইম্পর্টেন্ট। আমি নিজের ওপর একটু চাপ নিয়েই বেশিক্ষণ যাবত জোরে দৌড়াচ্ছিলাম। আলহামদুলিল্লাহ, দৌড়ানো শেষ করলাম। হাঁটা দৌড়ানো সব মিলে প্রায় ১ কিলোমিটার 65 পর্যন্ত আমি গিয়েছি আর কি। ১০০ হলে ১ কিলোমিটার হয়, সো ১ কিলোমিটার 65। তারপরে আলহামদুলিল্লাহ কিছুক্ষণ বসে রেস্ট নিলাম, একটু পানি খাইলাম। যখন আমি দৌড়াই তখন গলা শুকিয়ে যায়। তারপরে আমি পুশ আপ দিলাম, মোট ৩ সেট পুশ আপ দিয়েছি এবং ৩ সেট জাম্পিং জ্যাক্স দিয়েছি। আলহামদুলিল্লাহ, গত পরশু দিন আমি ৩বার পুশ আপ এবং ২বার জাম্পিং জ্যাক্স দেওয়ার পরেই হচ্ছে আমি অনেক খারাপ ফিল করি, যার কারণে আমার খুব সমস্যা হয়ে যায়। বাট আজকে আলহামদুলিল্লাহ কোনো রকম প্রবলেম ছাড়াই আমি ৩ সেট পুশ আপ এবং ৩ সেট জাম্পিং জ্যাক্স দিয়েছি এবং আস্তে আস্তে কিন্তু আমার পুশ আপগুলো বেটার হচ্ছে। আমি আগে পারফেক্টলি পুশ আপ দিতে পারতাম না, বাট আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে। আশা রাখছি আরও ইমপ্রুভ হবে ইনশাআল্লাহ। সো যখন আমি ব্যায়াম করছিলাম, যদিও একটু কষ্ট হচ্ছিল, বাট অনেক এনার্জি পাচ্ছিলাম, মানে পজিটিভ একটা ভাইব আমার মধ্যে বিরাজ করছিল। খুব ভালো লাগছিল যে আলহামদুলিল্লাহ আজকে দেখতে দেখতে ১৪টা দিন চলে যাচ্ছে, তাহলে আর একটা দিন হলেই প্রায় অর্ধ মাস চলে যায়। সো এটা খুব ভালো ব্যাপার, খুব সুন্দর একটা আমার হ্যাবিট ডেভেলপ হচ্ছে, যেটা আমাকে লং রানে ইনশাআল্লাহ আশা করা যায় আজীবন আমাকে হেল্প করবে। আলহামদুলিল্লাহ, আমি পুশ আপ এবং জাম্পিং জ্যাক্স দিয়েই হচ্ছে ট্রেনারের কাছে গেলাম এবং পরামর্শ দিলাম যে কি করা যায় ওয়েট ট্রেনিং হিসেবে। উনি প্রথমেই আমাকে যেটা দিয়েছে, এই মেশিনটা ইউজ করতে দিয়েছে, ১২ সেট করে টোটাল ৪ বার দিতে বলেছে। কিন্তু আমি যখন প্রথমবার দেই তখনই অনেক চাপ অনুভব করেছি। তারপরে দ্বিতীয়বার যখন আমি এটা করেছি তখন দেখতেছি যে আসলে শরীরে মানে আমার প্রচণ্ড পেইন হচ্ছে এবং আমি দুর্বল ফিল করছি, যার কারণে ওইটা আমি ওইখানে গিভ আপ করে দেই, কারণ নিজের শরীরকে চাপ দিয়ে কিছু করা যাবে না, তখন হিতে বিপরীত ঘটতে পারে। তো আলহামদুলিল্লাহ তারপরে আমি সাইকেলিং করতে গেলাম, কারণ আমার কোমরের একটু এক্সারসাইজের দরকার ছিল, পেট থেকে কোমর পর্যন্ত, হাঁটু থেকে কোমর পর্যন্ত। সো সাইকেলিং করলে এই জায়গাটা কাভার হয়। আমি যখন ওয়েট ট্রেনিং করেছি তখন আমার হাতের উপর প্রেশার পড়েছে, যখন আমি জাম্পিং জ্যাক্স করেছি পুরো শরীরের উপর আমার প্রেশার পড়েছে, যখন আমি দৌড়েছি তখন পায়ের উপর প্রেশার পড়েছে, বাট এই মাঝখানের জায়গাটা এটা হচ্ছে সাইকেলিংয়ে ভালো হয়। এবং শেষ করলাম হচ্ছে একটা মাসাজ নিয়ে।
কারণ শরীরটা ব্যথা ছিল, মাসাজটা নেওয়ার পর আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে, সুন্দর একটা ফিল হয় আলহামদুলিল্লাহ। সো এই ছিল আজকের চ্যালেঞ্জের ভিডিও। ইনশাআল্লাহ দেখা হবে আগামীকালকের ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনারাও নতুন চ্যালেঞ্জ নিয়ে জীবনকে পরিবর্তন করুন। জাযাকাল্লাহ খায়ের।